নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ সাত সকালেই অগ্নিদগ্ধ অবস্থায় এক মহিলার মৃতদেহ উদ্ধার হয় রাজধানী শহর সংলগ্ন সাধুটিলা রেল ব্রিজের নিচে রেল ট্রেকে। ঘটনাস্থলে ছুটে আসে পূর্ব থানার পুলিশ এবং ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম। মৃত মহিলার নাম গীতা সূত্রধর, তার বয়স 27 বছর। ঘটনায় জানা গেছে এই চলতি মাসের গত 9 তারিখ কোনো একটি দুর্ঘটনায় তার স্বামীর মৃত্যু হয়। তার স্বামীর ওএনজিসিতে কাজ করতেন এবং আজ তার স্বামীর শ্রাদ্ধানুষ্ঠান ছিল, কিন্তু তার আগেই তার স্ত্রী অর্থাৎ এই মহিলার মৃত্যু হয়ে যায়। এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। কি বলছেন পুলিশ শোনাবো।
তখন আমরা খবর পেয়েছি এলাকাবাসী থেকে যে সাধুটিলা রেল ব্রিজের নিচে একটা ফিমেল ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি হ্যাঁ, আমি ওসি দুর্গার আউটপোস্ট এবং উইমেন থানার হ্যাঁ অফিসার ইনচার্জ সকল দেববর্মা এসেছি। পাশে সাথে সাথে আমাদের যে senior officer SDPO sir, additional SP urban sir, SP স্যারের সাথে সাথে ঘটনাস্থলে এসেছি। তো আমরা এসে দেখেছি বডিটা অলমোস্ট মানে বার্ন ছিল। আর তো এখন বার্ন ছিল দেখে আমরা ইয়ে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তারা খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে এসে দেখতে পান যে অগ্নিদগ্ধ অবস্থায় এই মহিলার মৃতদেহ। তবে স্বামীর মৃত্যুর শ্রাদ্ধানুষ্ঠানেই স্ত্রীর মৃত্যু, কিন্তু কিভাবে মৃত্যু হলো এই মহিলার, এর পেছনে কি কারণ রয়েছে? স্বাভাবিক নাকি অস্বাভাবিক মৃত্যু? কেনই বা রেল ট্রেকের সামনে অগ্নিদগ্ধ অবস্থায় এই দেহ উদ্ধার হলো? প্রশ্ন কিন্তু রয়েছে, ধোঁয়াশা রয়েছে। এখন দেখার বিষয় পুলিশি তদন্তে কে বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।